দিকে অনেক যুবক আছে, বিয়ের সময় মোবাইলে সেলফি তুলে, বউয়ের কাঁধে হাত দিয়ে সেলফি তুলছে এরকম করে, দিয়ে ফেসবুকে ফটো দিয়ে বলছে, আমাদের স্বামি স্ত্রীকে কেমন লাগছে, হারামখোর জাহান্নামী মনে হচ্ছে। বুঝতে পেরেছেন না পারেননি? যে সমস্ত যুবকরা নিজেদের স্ত্রীর ফটো, মেয়ের ফটো, মা বোনের ফটো ফেসবুকে, হোয়াটসঅ্যাপে আপলোড করেন, তারা নিজেদের নামগুলো জাহান্নামে রেজিস্টার করে নিচ্ছেন, নিজের মা বোন দিকে জাহান্নামের খাতায় নাম লিখিয়ে দিচ্ছেন। কখনো করবেন না, সকলে বলুন ইনশাআল্লাহ। যদি কেউ দিয়ে থাকেন তাদেরকে বলবো, আজকে অবাক লাগে, মুসলমান মেয়েরা এখন মেতেছে, মুসলমান যুবকরা দেখলেন না সেদিনে বিদ্যাসাগর সেতুতে ঝাঁপ দিয়ে দুটো যুবক মারা গেছে, ঠিক না ভুল? তারা মুসলমান না অমুসলিম? জানেন, মুসলমানদের ছেলে, তারা ঝাঁপ দিতে গেছে, এত সাহস তো কারো হবে না, ঝাঁপ দিয়েছে, ফটো তুলবে। অনেক মেয়েরা টিকটক ভিডিও করতে যাচ্ছে, তাই না? টিকটক মানে টক নুন ঝাল, তার দ্বারা কি হচ্ছে? এরা ধর্ষিতাও হচ্ছে, এরা ব্যভিচারে লিপ্ত হচ্ছে। টিকটক ভিডিও করতে গিয়ে কত মেয়ে মারা যাচ্ছে। মুর্শিদাবাদের একটা মেয়ে টিকটক ভিডিও করতে গিয়ে তার উলঙ্গ ছবি ভাইরাল হয়েছে, সেই মেয়েটা গলায় দড়ি দিয়ে আত্মহত্যা করেছে। আপনি আপনার মেয়েকে সাবধান করুন, আপনার মেয়েকে আপনি বোরকা পরান। আমি আপনার মেয়েকে কলেজে যেতে নিষেধ করিনি, আপনার মেয়ে স্কুলে যেতে নিষেধ করিনি, কিন্তু জেনে রেখে দিবেন, শিক্ষা ইসলাম বলেছে, কিন্তু আপনার মেয়ে পর্দার সহিত কলেজে যাবে। আপনার মেয়ে যেন কোরআন জানে, আপনার ছেলে যেন কোরআন জানে, আপনার ছেলে যেন মক্তবে বাচ্চা, সেই বাচ্চা যেন পড়াশোনা করে। যদি আপনাদের গ্রামে মক্তব না থাকে, মক্তব চালু করুন। এই সমস্ত আলেম হাফেজদের দ্বারা আপনি অবাক লাগে, দুঃখ লাগে জানেন, যখন আরবি পড়তে যায়, আমি যখন লখনৌ ইরফানিয়া কলেজে পড়ছিলাম, কিরাত পড়ছি, তো সেই বছরে দরগায় হায়দারবাক্স মসজিদে দু ওয়াক্তের ইমাম ছিলাম আমি, এশার ফজর আমি পড়াতাম। তো আমার কারি সাহেব আসতেন না, তো ওই মুসল্লি দুজন আমাকে বলল যে हाफिज जी, कारी साहब, हमारा लड़का को और लड़की को पढ़ाएंगे, आप कुरान सिखाएंगे? हम बोले, जी पढ़ाएंगे। बोले, कितना लेंगे? हम बोले, एक एक बच्चा का 500 रुपया करके लगेगा। সে সকালবেলায় উঠে দেখছি মাদ্রাসায় হাজির আমার কারি সাহেবের কাছে, কারি মুস্তাক সাহেব মাদ্রাসার মোহতামিম। গিয়ে বললে, आपके बच्चा ने बताया कि 1000 रुपया करके लगेगा, 500 रुपया करके। আমাকে ডেকে পাঠালো।
বলে, আবে ইয়াসিন কো বুলাও। আমি গেলাম, তো 70 বছর বয়স কারি সাহেব বসে আছেন গেটেতে। तुमने क्या बताया इसको कि कुरान सिखाने के लिए तुम 500-500 रुपया लोगे? हम बोले, हजरत मैं दो बात कह लूं? बोले कहो। हम बोले, हजरत इनके लड़की पढ़ने जाती है ट्यूशन, अंग्रेजी पढ़ती है, वहां पे 600 रुपया महीना लगती है, 3 दिन पढ़ाती है वो, इनके टीचर 3 दिन पढ़ाती है, 600 रुपया। इनका लड़का पढ़ने जाता है हिंदी मीडियम में, महीना का 1200 रुपया देता है। लेकिन मैं तो पूरे दुनिया की सबसे उम्दा किताब का तालीम देंगे, इसका कोई कीमत है नहीं। अगर कीमत है नहीं तो इसको हम तालीम भी नहीं दे सकते। যদি বলেন আপনি দিন শিক্ষার জন্য পয়সা নেবেন, আপনাদেরকে বুঝিয়ে দিই, আমিরুল মুমিনিন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন সকালবেলায় কাপড়ের মুটুরিটা নিয়ে হাটে যাচ্ছেন বিক্রি করতে বাজারে, সাহাবীরা আটকালেন, এ আমিরুল মুমিনিন, আপনি যদি ব্যবসায় চলে যান আমাদেরকে দিন শিক্ষা কে দেবে? আমিরুল মুমিনিন উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমার সংসার কিভাবে চলবে? বলে, তাহলে আমরা বাইতুল মাল থেকে আপনাকে বেতন দিই, আপনি আমাদেরকে কোরআনের শিক্ষা দেন, দিনের শিক্ষা দেন। হযরত ওমর বললেন, অসুবিধা নেই। তখন থেকে বেতনের সিস্টেম চালু হয়ে গেল। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনি ইংরেজি পড়াবার জন্য 500 খরচ করতে পারেন, কিন্তু আপনি বলতে পারেন না, বলি সাহেব আপনি আমার ছেলেটাকে কোরআন শিক্ষা দেন, আমি মাসে 200 করে টাকা দেবো, মাসে 300 করে দেবো, আমার ছেলে যেন, আমার মেয়ে যেন 3 মাসে কোরআন শিখে যায়। আমার এলাকায় মক্তব চলে, আমার গ্রামে একজন মানুষ এসে বললে, আপনার মাদ্রাসার শিক্ষক মক্তবে পড়াতে যায় মসজিদে, 250 বাচ্চা আছে, আমার মেয়েটা আমার ছেলেটা এখনো পর্যন্ত কোরআন ধরলো না, সেই নুরানি কায়দায় আলিফ বা তা সাথে আছে, 2 বছর হয়ে গেল। আমি বললাম ক টাকা দিস? বলে 1 টাকাও দিই না। আমরা ও কিয়ামত পর্যন্ত কোরআন ধরবে না, ওইখানেই থাকবে। রোজ আসবে আর বলবো আলিফ বা তা আসা যাবে ঘর যা, আলিফ বা তা আসা যা ঘর চল যা, আলিফ বা তা আসা যা ঘর চল যা। কেন ফ্রি? ফ্রি তালিম কিরকম হবে? আমার ভাইজান জেনে রাখবেন, আপনি যখন কোরআনের মূল্য দিবেন, কোরআন আপনাকে মূল্য দিবে, তাই না? আমরা যে পড়তে গেছি, আমার আব্বা পয়সা পাঠিয়েছে, খরচ করেছি, তারপরে আমরা আলেম হাফেজ হয়েছি, তাই না? আপনারা সদকা ফিতরা দিয়েছেন, আমরা না খেয়ে না খেয়ে না খেয়ে মানুষ হয়েছি কি? কথা কি বলছেন? না খেয়ে। আপনারা দান খয়রাত করেছেন, যাকাত সদকা ফিতরা দিয়েছেন, সেই পয়সায় খানা খেয়ে আমরা আজকে মৌলবি হয়েছি। আমরা উপোস থেকে মৌলবি হয়নি। সব জায়গায় ইলম হাসিল করতে গেলে খরচ হয়। আমাদের দেশের মানুষ খালি কোরআনের পেছনে খরচ করে না বলে আমরা কোরআন থেকে পেছিয়ে। আমার ছেলে কলেজে পড়ে অথচ কোরআন জানে না। আমি বয়স্ক হয়ে গেলাম, এখন আমি কোরআন জানতে পারলাম না, তাই না? আপনারা টিম তৈরি করুন গ্রামে, হাফেজ সাহেবকে বলুন যে আমাদেরকে পড়ান। যারা যুবক আছে তারা একটা সময় ঠিক করুন, এসার পরে আপনার কাছে মসজিদে যাব, আপনার নামাজ ঘরে যাব, আপনি আমাদেরকে কোরআন শিক্ষা দেবেন, মাসে আমরা 100 করে টাকা দেবো।
10 জন যদি পড়েন 1000 টাকা, যদি এরকম করে 10টা গ্রুপ হয়, ইমাম সাহেবের 10,000 টাকা হবে। আপনার প্রতি মেহনত বাড়বে, আপনাদের প্রতি তার আগ্রহ বাড়বে, ভালোবাসা বাড়বে, আপনাদের জন্য দোয়া করবে, আর সেই টাকায় তিনার সংসার চলবে, সচ্ছলতা আসবে। আজকে দুঃখ লাগে, আপনাদের দেশে এই মুনিশকে কত করে বেতন দেন কাজ করলে? হ্যাঁ, 200 টাকা, 200 টাকা। আমাদের দেশে 250 টাকা। মাসে কত হচ্ছে? 30 দুগুণে কত? 60, 6000 টাকা। কিন্তু দুঃখ লাগে, একটা ইমামকে আমরা 3000 টাকা দিতে চাই, একটা মুনিশের বেতন 200 টাকা। যে ইমাম 24 ঘন্টা আপনার মসজিদে সময় দেয়, আপনার গ্রামে সময় দেয়, আপনার ভালোতে মন্দতে। আমাদেরকে সমাজের মানুষ দুটো কাজে রেখেছে। কটা কাজে বললাম? দুটো, হলে আর মলে। হয়েছে কানে আজান দিতে হবে, মরেছে জানাজা পড়তে হবে।